ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের একটি ক্লাস নেব। তোমরা এবং তোমরা আমার ওই ভিডিওর সামনে যারা আছে সবাইকে আমার সালাম দিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা একটা তোমাদের গল্প বলি, দেখো যদি ভালো লাগে কিনা। তো তোমরা অনেকে গল্পটা জানো, আমি আবার বলছি গল্পটা। সেটা হচ্ছে একবার দুইটা ইঁদুর মনে করো, তো তারা এই রুটিটা নিজেরা বন্টন করতে পারতেছিল না, মানে ভাগ করতে পারতেছিল। তো তারা চলে গেল এক বানরের কাছে। বানরকে বললো যে বানর ভাইয়া, আমায় করো, আমার এই রুটিটা আমাদের দুইজনের মধ্যে ভাগ করে দাও। বানর সানন্দে রাজি হলো। সে একটা দাড়িপাল্লা নিয়ে আসলো। দাড়িপাল্লা নিয়ে আসার পর সে ভাগ করা শুরু করলো। দাড়িপাল্লার দুইটা দুই দিকে দিয়ে সমান সমান করলো। কিন্তু বানরটা ছিল খুবই চালাক, যার জন্য সে যখন রুটি করে তখন এক পাশ এরকম ছোট আর এক পাশ বড় করে। যখন যে দাড়িপাল্লায় দিল, এক পাশ বড় ছোট হয়ে গেল, উঁচু নিচু হয়ে গেল। পরে সে সমান করার জন্য ছিল, ওটা আবার সে টুকরা করে বড় অংশটা নিজের জন্য রেখে আবার দাড়িপাল্লায় দিল। দেখো ছোট বড় হয়ে গেছে। এর জন্য সে আবার কি করলো, এখান থেকে বেশি করে কেটে নিজের জন্য রেখে দিল। পাল্লায় দেওয়া হলো, এটা বড় এটা ছোট, যার জন্য এটা আবার টুকরো করে দিল। এইভাবে টুকরো করতে করতে শেষে একটা অংশ রয়ে গেল। তখন ইঁদুর তো বুঝতে পারলো যে ও যেভাবে ভাগ করতেছে আমরা তো পাবোই না। তখন ইঁদুররা বললো যে বানর ভাইয়া, এক কাজ করো, তোমার ভাগ করা দরকার নেই, যে অংশটা আছে ওটা আমাকে দিয়ে দাও। তো বানর খুব চালাক ছিল, সে বললো হ্যাঁ, আমি এতক্ষণ তোমাদের জন্য পরিশ্রম করে তোমাদের এটা দেবো কেন, এটা আমার পারিশ্রমিক। সেভাবে সে নিয়ে গেল। এটা করা। তো মনে করো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা রাখছি, আমাদের দেশে এটা বাঙ্গি বলে, তোমার তোমরা সবাই জানো, জানো না বাঙ্গি? হ্যাঁ, তুমি কি বলো তো কি বাঙ্গি? তো আমি এখানে একটা বাঙ্গি রেখে দিচ্ছি, এই একটা বাঙ্গি এখানে আছে। তো আমি বাড়ি থেকে বাঙ্গিটা নিয়ে আসলাম। এখন তো রোজার দিন, আজকে দ্বিতীয় রোজা। বাড়িতে বললাম, একটা কাগজে লিখে রাখলাম যে এখান থেকে তোমরা কেটে তো আমি যখন একটা বাঙি নিয়ে আসছি তখন একটা লিখে ফেলছি যে একটা বাঙি নিয়ে আসলাম, কিন্তু এটা যখন লিখে রাখতে যাব বাড়িতে, যে বাড়িতে কেউ ছিল না, আমি লিখে রাখলাম এক জায়গায়, তাহলে এক লিখলে তো একই হয়ে যাবে, কিন্তু যখন আমি এটা অর্ধেক করব অবশ্যই সমান হতে হবে। যেমন একটা জিনিস এখানে নিয়ে আসছে দেখো, এটার ভিতরে ম্যাজিকের মতোই ম্যাজিকের মতো এই যে দেখো আমরা এটা পুরো একটা আপেল, এটা হচ্ছে পুরো আপেল। এটা যদি আমি ভাঙি তাহলে আমাকে সমান সমান করে ভাঙতে হবে। এই আপেলটাকে যদি আমি ভাঙি বা কাটি, কাটবো, তো কাটার সময় অবশ্যই খেয়াল করবো যে অংশগুলো যেন সমান হয়। তো আমি যখন এটা কাটবো, আমি একটা আগে কেটে নিয়ে আসছি, তো এই যে চারটা খণ্ড করছি, এই হচ্ছে এক, দুই, তিন, চার। তো চারটা অংশ আমরা কি করব, ভাগ করব চারজনের মধ্যে, অথবা এই চারটা ভাগ করে একটা ভাগ আমরা খাবো ইফতারির পরে, এখন না। তো এই চার ভাগের কয় ভাগ খাবো? এক ভাগ। কয় ভাগের কয় ভাগ? চার ভাগের এক ভাগ। এখানে করছিলাম চার ভাগ, তার এক ভাগ খাবো। এখন আমরা এই চার ভাগের এক ভাগ কিভাবে লিখবো দেখো, চার ভাগের এক ভাগ, কয় ভাগের আর কয় ভাগ? চার ভাগ, তার হচ্ছে এক ভাগ। এই চার ভাগের এক ভাগ আমি ইফতারের পরে খাবো তোমাদের নিয়ে। আচ্ছা, এই চার ভাগ এক ভাগ লেখার যে কৌশল বা নিয়ম সেটাই হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশ আমি আগে থেকে লিখে রাখছি। ভগ্নাংশের দুইটা পার্ট থাকে ভাঙা, নিচের একটা পার্ট, উপরের একটা পার্ট। নিচের পার্ট যেটা, আমরা এখানে একটা ভগ্নাংশ লিখছি সাত ভাগের তিন ভাগ। তো কোনো জিনিসকে সাত ভাগ করে তার তিন ভাগ নেওয়ার যে কৌশল বা লেখার কৌশল সেটাই হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশের অংশের উপরের যে পার্টটা অংশটা থাকে সেটা হচ্ছে লব, আর আমরা যে কয় ভাগ করছিলাম সেটা হচ্ছে নিচে রাখবে এবং সেটা হচ্ছে হর। তাহলে ভগ্নাংশের দুইটা অপশন থাকে, উপরেরটাকে আমরা লব বলবো, নিচেরটাকে আমরা হর বলবো। আরেকবার বলো তোমরা, উপরেরটাকে হর, নিচেরটাকে উপরটাকে লব, নিচেরটাকে হর বলবো। এই হচ্ছে ভগ্নাংশ লেখার কৌশল বা নিয়ম। আমরা ভগ্নাংশের প্রকারভেদ নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করি। সেটা হচ্ছে আমরা ভগ্নাংশগুলোকে তিন ভাগে, দুই ভাগে প্রথমে ভগ্নাংশগুলোকে আমরা প্রথমে তো দুই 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 ভাগে ভাগ করছি। একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা দশমিক ভগ্নাংশ। একটা সাধারণ, আমার সাথে একটু বলো, এটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। তো আমরা দশমিক ভগ্নাংশ আমরা পরের যে অনুশীলনী আছে সেখানে আলোচনা করব। আর আজকে আমরা তোমাদের নিয়ে আলোচনা করব হচ্ছে সাধারণ ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ তিন প্রকার। আবার কয় প্রকার বলছি? তিন প্রকার। সাধারণ ভগ্নাংশ তিন প্রকার, কি কি? এক নম্বর হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং সর্বশেষ হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আমরা প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র নিয়ে আলোচনা করব। একটু আগেই বললাম আমাদের ভগ্নাংশগুলো হচ্ছে তিন প্রকার। একটু দেখো, প্রকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত, প্রথমেটা ছিল প্রকৃত, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ এবং এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এখন এটা আমরা চিনব কিভাবে সেটা নিয়ে এখন আলোচনা করি। প্রকৃত ভগ্নাংশ একটু ভালো করে খেয়াল করো, আমরা এখানে দুইটা ভগ্নাংশ লিখছি, এখানে প্রকৃত দুইটা দুইটা একটু ভিন্নতা যাচাই করি। এখানে আছে সাত ভাগের তিন ভাগ, হচ্ছে সাত ভাগের চার ভাগের সাত ভাগ। তো এখানে দেখো হরটা হচ্ছে ছোট, সাত বড়, হর হচ্ছে বড়, সাত হচ্ছে বড়, তিন ছোট। কিন্তু এখানে হর যেটা, হর হচ্ছে চার, উপরে সাত যেটা আছে এটা হচ্ছে লব, লব বড় হর ছোট। এখানে একটা পার্থক্য অবশ্যই আমরা খুঁজে পাচ্ছি কি ছোট এবং বড়। একসময় দেখা গেল উপরে লব বড় লব ছোট, আর হর বড় লব বড় হর ছোট। যদি কোনো ভগ্নাংশের হর বড় এবং লব ছোট হয় তাহলে সেটাকে আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ। আর একবার দেখো, লব বড় ছোট সেটাকে আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ। এর বিপরীত যদি লবটা বড় হয়ে যায় হরটা ছোট হয়ে যায়, তার মানে লব বড় হর ছোট, খেয়াল করে শোনো, লব বড় হর ছোট, সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা এখানে দুই প্রকার ভগ্নাংশ দেখলাম, এক হচ্ছে প্রকৃত, একটা হচ্ছে অপ্রকৃত। প্রকৃত অপ্রকৃত, প্রকৃত অপ্রকৃত, দুই রকম ভগ্নাংশ। এর ব্যতিক্রম আছে আরেকটা তৃতীয় পদ্ধতি যেটা, এখানে তোমরা দেখো এখানে হচ্ছে চার, এখানে এক, কিন্তু এখানে পুরা দুই, এ কোনো ভগ্নাংশ নাই, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা আর নিচে বড় উপরে ছোট, আমরা আগেই বলছি এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যদি যুক্ত থাকে সেটাকে আমরা বলবো মিশ্র ভগ্নাংশ। আমি আবার বলি, পূর্ণ সংখ্যা প্রকৃত ভগ্নাংশ মানে পূর্ণ সংখ্যার সাথে যুক্ত থাকলে সেটাকে আমরা বলবো মিশ্র ভগ্নাংশ। তাহলে আমরা আজকে কয় প্রকার ভগ্নাংশ শিখলাম? প্রথমত দুই প্রকার ছিল, সেটাকে আমরা যখন আবার ভাগ করছি সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, শেষ হচ্ছে মিশ্র ভগ্নাংশ। নিশ্চয়ই মনে থাকবে তোমাদের। আমরা আজকে তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী ছয় অধ্যায় ছয় ভগ্নাংশ চ্যাপ্টারে তোমরা প্রথমে তো আটত্রিশ পৃষ্ঠা বের করবা এবং পরে হচ্ছে চুয়াল্লিশ পৃষ্ঠা। আমরা প্রথমে আটত্রিশ পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে সেখান থেকে একটু আলোচনা করে দিই তোমাদের। এখানে আছে হচ্ছে আটত্রিশ পৃষ্ঠায়, তুমি যদি তোমরা যদি চার নম্বর চার নম্বর দেখো, ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। লঘিষ্ঠ মানে ছোট। আমরা এখানে কিছু ভগ্নাংশ লিখবো, সেটাকে আবার লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তো আমরা একটু দেখি পারি কিনা। এখানে লঘিষ্ঠ আকারে প্রকাশ, চারের এক নম্বর, নিচে বারো, উপরে ছয়, চারের এক নম্বর।
এখানে হর হলো বারো, লব হলো ছয়। এটাকে আমরা করব লঘিষ্ঠ আকারে প্রকাশ, দেখি পারে কিনা। এখন লঘিষ্ঠ আকার মানে ছোট করতে হবে, এমন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেন দুটাকেই ভাগ করা যায়। এমন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেন হর এবং লব দুটোকেই ভাগ করা যায়। এখন এখানে হর আছে হচ্ছে বারো আর লব আছে হচ্ছে ছয়। আমরা এখানে এদের যে গুণনীয়ক গুলো থাকে সেই সাধারণ গুণনীয়ক দিয়ে যদি ভাগ করি তাহলে হয়। যেমন মনে করো এটাকে তিন দিয়ে ভাগ, দুই দিয়ে ভাগ করা যাবে জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, এটাকেও দুই দিয়ে ভাগ করা যাবে। এটা দিয়ে তিনশো তিন দিয়ে ভাগ করা যায়, কারণ গুণনীয়ক তিন একটা, বারোর গুণনীয়ক তিন, তাহলে তিন দিয়ে ভাগ করা যাবে। এই দুইটার আরেকটা সাধারণ গুণনীয়ক আছে যে ছয়, এটাকে ছয় দিয়ে ভাগ করা যাবে, বারোকেও ছয় দিয়ে ভাগ করা যাবে। তাহলে আমরা ছোট দিয়ে ভাগ করতে পারি, আবার সরাসরি করতে পারি। এখানে ছয়কে ছয় দিয়ে যদি ভাগ করি তাহলে এক থাকে, বরাবর আমরা উপরে লিখবো, একটু খেয়াল করে দেখো, আমরা ছয় কেটে দিলাম, ছয়কে ছয়, বারোকে যদি আমি এই ছয় দিয়ে ভাগ করি ছয় দুগুণে বারো। এবং এই যে আমরা কেটে লিখলাম এটা বরাবর উপরে, অনেকে এই পাশে এই পাশে লিখে ফেলে, তা না করে ছয়কে ছয় দিয়ে ভাগ করলে হয় এক লিখলাম, বারোকে ছয় দিয়ে ভাগ করলে হয় দুই। তাহলে এখানে আমাদের রইল কি, হর হচ্ছে দুই, লব হচ্ছে এক। দেখো এটাকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে এটা আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ হয়ে গেল। তোমাদের সুবিধার্থে আমি আরেকটা করে দেখাচ্ছি। চল্লিশ পনেরো পনেরো, চার নম্বর দেখো পনেরো নয়, চার নম্বরটা এখানে করি, হর হচ্ছে পনেরো, লব হচ্ছে নয়। দেখো এটা দুইটাই বিজোড় সংখ্যা, দুই দিয়ে ভাগ করা যায় না, দুই দিয়ে ভাগ করা যাবে, তবে তিন দিয়ে দেখো, তিন দিয়ে তিনকে ভাগ করা যায়, তিন দিয়ে আবার পনেরোকেও ভাগ করা যায়। তাহলে করে ফেলে লঘিষ্ঠ আকারে প্রকাশ, তিনকে তিন দিয়ে ভাগ করলে হয় নয়কে তিন দিয়ে ভাগ করলে তিনবার যায়, পনেরোকে তিন দিয়ে যদি ভাগ করি তিন পাঁচা পনেরো, কি তিন পাঁচা পনেরো, ঠিক? হ্যাঁ সবাই বলতে পারছো। তিন পাঁচা কয়বার গেল, পাঁচবার গেল, এই পাঁচ। তাহলে এরপরে আমি সমান সমান দিব, একটু খেয়াল করে দেখো, সমান চিহ্নর মাঝ বরাবর, সমান চিহ্নর মাঝ বরাবর, তাহলে নিচে আমাদের হর রয়ে গেল পাঁচ লিখলাম, আর লব রয়ে গেল তিন। এটাকে আর ছোট করা যায় না, তার মানে লঘিষ্ঠ আকারে প্রকাশ এটাই। তাহলে পনেরো হর ছিল, লব ছিল নয়, এটা যখন লঘিষ্ঠ আকারে প্রকাশ করলাম তখন হর হয়ে গেল নয়, লব রয়ে গেল তিন। এভাবে তোমরা এটা চার নং পৃষ্ঠা নম্বর হচ্ছে আটত্রিশ, আটত্রিশ পৃষ্ঠার চার নং তোমরা বাড়িতে আশা করি একটু পরে করে ফেলবা। এরপর আমরা আরেকটা অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগে দেখো আমরা তিন প্রকার ভগ্নাংশের কথা বলছিলাম। ভগ্নাংশগুলো আমি আমি তোমাদের সামনে আবার উপস্থাপন করি। ভগ্নাংশগুলো ছিল হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং অংশ। আমরা এই মিশ্র ভগ্নাংশ নিয়ে একটু আলোচনা করি। একটু ভালো করে খেয়াল করে তোমাদের দেখতে হবে এবং শুনতে হবে। সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ সম্পর্কে প্রথমে বলছিলাম যে মিশ্র ভগ্নাংশে একটা পূর্ণ সংখ্যা থাকে, একটা পূর্ণ সংখ্যা থাকে এবং হর লব তিনটা জিনিসই থাকে। তাহলে আমি যদি মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ করতে চাই তাহলে নিয়মটা, সূত্রটা তোমরা লিখে রাখতে পারো। সূত্রটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ সমান প্রথমে পূর্ণ সংখ্যা, যে পূর্ণ সংখ্যাটা থাকবে সেটা গুণন হর, সাথে লব যোগ এবং নিচে বরাবরের মতো হর থাকবে। এরপর এই কাজগুলো করার পর যেটা আসবে সেটা অবশ্য অবশ্যই অপ্রকৃত ভগ্নাংশ হবে। মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ করা যায়, কখনোই প্রকৃত হয় না। তো এই সম্পর্কে আমরা একটু একটা অঙ্ক করে দেখাই তোমাদের যে কিভাবে আমরা মিশ্র মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তোমাদের পাঠ্য বই সামনে আছে নিশ্চয়ই, তোমরা এক নম্বর অঙ্কটা দেখতে পারো। নম্বর হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ পৃষ্ঠার এক নম্বর, এখানে আছে দুই সমস্ত তিনে দুই। এক নম্বরে আছে দুই সমস্ত তিনে দুই। একটু ভালো করে খেয়াল করো, এই যে আমরা এখানে কি লিখলাম, এটা হচ্ছে কি ভগ্নাংশ? মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশের দুইটা অংশ বলছিলাম, পূর্ণ সংখ্যা এবং এখানে একটা প্রকৃত ভগ্নাংশ আছে। তো মিশ্র ভগ্নাংশের পূর্ণ সংখ্যাকে পড়ার সময় আমরা সমস্ত পড়ব। কথাটা আবার শোনো, যখন আমরা এটাকে পড়ার সময় পড়ব সমস্ত, কি পড়ব? হ্যাঁ সমস্ত। তো দেখো এখানে আমরা পড়ার সময় একটু পরিশ্রম, দুই সমস্ত তিনে দুই পড়ব, দুই সমস্ত তিনে দুই। এটাকে আমরা কি করব? অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব, যেটা চুয়াল্লিশ পৃষ্ঠায় তোমাদের দেওয়া আছে, করতে বলছে। তাহলে আমি নিয়মটা একটু আগে তোমাদের সূত্র বলছিলাম যে পরপর তোমরা দাগ দিবা, দাগ দিয়ে যে সূত্র আছে আমাদের সূত্রটা আমরা আগে এখানে দেখছি যে পূর্ণ সংখ্যা প্রথমে লিখতে হয় পূর্ণ সংখ্যা। তাহলে এখানে পূর্ণ সংখ্যা কত আছে? দুই। ভেরি গুড, লিখলাম। সূত্রের মধ্যে ছিল হচ্ছে পূর্ণ সংখ্যার সাথে হর ছিল, এটা হচ্ছে হর, তাহলে মাঝখানে ছিল গুণ চিহ্ন, পূর্ণ সংখ্যা গুণন হর তিন, তারপরে যোগ দিয়ে লব ছিল, লব হচ্ছে দুই, আর নিচে ছিল, আমি সূত্রটা তোমাদের পাশে ধরে দেখাই তোমাদের সুবিধার্থে এরকম, আর নিচে ছিল হচ্ছে হর। তোমরা নিশ্চয়ই জানো যে এই অঙ্কে আমাদের হর হচ্ছে তিন, এই তিন লিখে দিলাম। এখন এটা আমাকে ক্যালকুলেশন করতে হবে, এইটা তো বরাবর নিচে তিন, যে তিন আমরা লিখে ফেললাম হর আগে, এখন এখানে গুণ আছে এবং গুণ আছে এবং যোগ আছে, তো তোমরা নিশ্চয়ই জানো প্রথমে কাজ করতে হবে গুণের, তারপরে হচ্ছে যোগ বিয়োগের, ভাগ চিহ্ন তো নাই এখানে। তাইলে আমরা গুণের অঙ্ক, গুণের কাজটা করবো আগে। তিন এবং দুই গুণ করলে তিন দুগুণে ছয়, কত হয়? হ্যাঁ, ভেরি গুড, ছয়। তারপরে কি চিহ্ন আছে? যোগ, যোগ চিহ্ন দিলাম, কত আছে? দুই। এখন দেখো আমরা আসি, নিচে হলো তিন, এটাই থেকে যাবে। আর এখন যোগ আছে মাঝখানে ছয় এবং দুই, দুইটা যোগ করলে ছয় আর দুই হয় আট। তাহলে এই জিনিসটা এখন কি হলো দেখো, আমরা যখন প্রথমে তোমাদের বলছিলাম ছোট হয়, লব যদি বড় হয়, হর যদি ছোট হয়, সেটাকে আমরা বলবো অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এখানে আমরা শুরু করছিলাম মিশ্র ভগ্নাংশ দিয়ে, ক্যালকুলেশন করার পর আমরা এখানে যেটা পাইলাম সেটাকে আমরা বলতে পারি এটাই হচ্ছে মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এই তাহলে আমরা মিশ্র ভগ্নাংশ করতে পারলাম। আমরা এখানে কি কাজ করলাম, একটা মিশ্র ভগ্নাংশকে একটু চেঞ্জ করি, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, উপরেরটা ছিল মিশ্র ভগ্নাংশ, এটা ছিল অপ্রকৃত, অপ্রকৃত ভগ্নাংশ। কেন অপ্রকৃত হইল? যেহেতু এটা লব বড় হর ছোট। তো এক্ষেত্রে এইভাবে তোমরা আজকে বাইরে কাজ করে নিয়ে ফেলো। অনুশীলনী ছয় ক এক নম্বরের করে ফেলবে এই নিয়মে। এই নিয়মে যদি করো, স্কুল খুলবো, স্কুলে আসবা, তখন দেখাবো। আবার দুই প্রকার ছিল, একটা ছিল সাধারণ ভগ্নাংশ, একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। দশমিক প্লাস আলোচনা করেছি, সেটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ তিন প্রকার, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। দেখাইছি বলছিলাম অপ্রকৃত এবং ভগ্নাংশ। তো এই ভগ্নাংশ আমি তোমাদের জন্য এখানে লিখে দিয়েছি, তোমরা এখন এখানে যারা তোমরা এখানে আসো।